আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে চট্টগ্রামের আঞ্চলিক নাটকের সুপরিচিত leda miya আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিল অনুষ্ঠিত হয় কল্পলোক আবাসিকের আমানত শুটিং স্পটত। আর এতে মেহমান হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রামের আঞ্চলিক অভিনেতা অভিনেত্রী কলাকুশলীবৃন্দ। এই ইফতার মাহফিলের মধ্যে আরো উপস্থিত আছেন আজমির রেকর্ডিং হাউসের স্বত্বাধিকারী মোহাম্মদ শামসুল আলম। পাশাপাশি আরো উপস্থিত আছেন চট্টগ্রামের সুপরিচিত ক্যাসেট এবং সিডি প্রযোজনা প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ জাহিদুল হাসান, জাহিদ ইলেকট্রনিক্স, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম। পাশাপাশি আরো উপস্থিত আছেন মিউজিক প্লাসের স্বত্বাধিকারী মোর্শেদুল আলম। সে সাথে চট্টগ্রামের সুপরিচিত ইদ্রিস, বরুণ সেন, ফাহিম সহ আরো অনেক অভিনেতা অভিনেত্রী ও কলা কুশলীবৃন্দ। ইফতারের আগে দোয়া এবং মিলাদ মাহফিল ও মুনাজাতের মাধ্যমে ইফতার শুরু করে।
খরিদারে মুহাম্মদ।
রোজা ইবা সিয়াম সাধারণ মাস ইবা বা ঈদ ইবা শুধুমাত্র মুসলমান সম্প্রদায়ের একক নয়, মানে ব্যাক সম্প্রদায়ের মানুষের উগা আনন্দের দিন, উগা খুশির দিন, উগা ধর্মীয় দিন। তো এই হিসাব করি আই আর ভাই বন্ধু আল্লাহ উগা আয়োজন করছি।
কিং কমেডিয়ান leda miya আর ইফতারের দাওয়াত করছিল, বিভিন্ন মিডিয়ার ভাই বন্ধু কল বইন কল বিভিন্ন জন আর মনে হচ্ছে মিডিয়া যারা হাত করে ব্যাকের ইনভাইট করছি, ব্যাক আসছে, ব্যাক খুশি লাগে। তো আমিও খুশি করি আর ভাই অলর ভাই।
Shahid, C seventy one news, Chattogram.